আজকের আমরা জানব মা কালীর সৃষ্টির রহস্য, মা কালীর আগমন কিভাবে হল তারই কাহিনী আমরা জেনে নেব।
এক সময় শুম্ভ ও নিশুম্ভ নামে দুজন রাক্ষস ছিল, যারা বিশ্বকে আতঙ্কিত করেছিল। দেবতারা তাদের যুদ্ধে পরাজিত করতে পারেনি, তাই তারা সাহায্যের জন্য দেবী দুর্গার কাছে প্রার্থনা করে। দুর্গা ভয়ঙ্কর দেবী কালী রূপে নিজেকে প্রকাশ করে, তাদের প্রার্থনায় সাড়া দেয় ও তাদের সঙ্গে যুদ্ধ করে। কালী তার ক্রোধে অপ্রতিরোধ্য ছিলেন এবং তিনি দ্রুত শুম্ভ ও নিশুম্ভকে পরাজিত করেন। যাই হোক, তার যুদ্ধের রক্তাক্ততা বাড়তে থাকে এবং দেবী তার ক্রোধের বশে পুরো বিশ্বকে ধ্বংস করার হুমকি দিতে থাকে। দেবীর ক্রোধ থামাতে দুর্গার স্বামী শিব তার পথে শুয়ে পড়েন। কালী যখন শিবকে তার পায়ের নিচে পড়ে থাকতে দেখেন, তখন তিনি হতবাক ও আতঙ্কিত হয়ে পড়েন। মা কালী ভুল বুঝতে পেরে মা নিজেকে শান্ত করেন।
শুম্ভ ও নিশুম্ভের উপর কালীর বিজয় স্মরণে কালী পূজা উদযাপন করা হয়। এটি কালীকে মন্দের বিনাশকারী এবং তার ভক্তদের রক্ষাকারী হিসাবে পূজা করা হয়।
এরপরের অধ্যায় আমরা জেনে নেব কোন কোন দেবতা মা কালীকে যুদ্ধের জন্য কোন কোন অস্ত্র প্রদান করেন। আমাদের আজকের প্রশ্ন, মা কালীর বাহনের নাম কি?